মুরাদনগরে আসিফ মাহমুদের বিরুদ্ধে গণবিস্ফোরণ। কুমিল্লার মুরাদনগরে তোলপাড়। সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মন্তব্যের প্রতিবাদে রাজপথে নেমে এসেছে হাজারো মানুষ। ঝাড়ু মিছিল আর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে কুমিল্লা তিন এলাকা। কিন্তু কেন এই গণবিস্ফোরণ? ঘটনার সূত্রপাত মঙ্গলবার ঢাকার আগারগাঁয়ে সাংবাদিকদের সামনে আসিফ মাহমুদ দাবি করেন, পাঁচবারের সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ নাকি ঋণ খেলাপি এবং তুরস্কের নাগরিক। এই মন্তব্য ছড়িয়ে পড়তেই মুরাদনগরে আগুন জ্বলে ওঠে। কায়কোবাদ সমর্থকদের দাবি, নিজেদের দুর্নীতি আর অপকর্ম আড়াল করতেই একজন জনপ্রিয় নেতার বিরুদ্ধে এমন নির্লজ্জ মিথ্যাচার করছেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগের পাহাড় এখন সবার মুখে মুখে। অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার, স্বজনপ্রীতি আর লুটপাটের দেদার নজির রেখে গেছেন তিনি। গুজব আছে, গত সতেরো মাসে আসিফ মাহমুদ একাই যে দুর্নীতি করেছেন, লুটপাট করেছেন, তা নাকি ইউনূস সরকারের বাকি সবাই মিলেও তা করতে পারেনি। যেখানে হাত দিয়েছেন সেখানেই দুর্নীতির ছাপ রেখে গেছেন এই সাবেক উপদেষ্টা। একসময় জুলাই আন্দোলনের নেতা হিসেবে পরিচিতি পেলেও সমালোচকরা বলছেন, আসিফ মাহমুদের সেই আন্দোলনের আবেগকে নিপুণ অভিনয়ে ক্যাশ করেছেন। জুলাইয়ের সেই ত্যাগ আর সম্মানকে তিনি নিজের হীন স্বার্থে ব্যবহার করে আন্দোলনকেই কালিমালিপ্ত করেছেন। নতুন প্রজন্মের যে স্বপ্ন নিয়ে তরুণরা এগিয়ে এসেছিল, আসিফ মাহমুদের মতো এক ব্যক্তিবাদী নেতার কারণে আজ সেই স্বপ্নেও প্রশ্নের মুখে। মুরাদনগরের এই ঝাড়ু মিছিল কি তবে আসিফ মাহমুদের পতনের শুরু? একজন নেতার অসততা কিভাবে একটি প্রজন্মের অর্জনকে ধুলোয় মিশিয়ে দিতে পারে, তার জলজ্যান্ত প্রমাণ কি আসিফ মাহমুদ? মুরাদনগরের মানুষ আজ জবাব চায়। আসিফ মাহমুদের এই বিতর্কিত মন্তব্য এবং তার বিরুদ্ধে ওঠা তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ নিয়ে আপনার মতামত কি কমেন্টে আমাদের জানান। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।